আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু দুপুর থেকে রাত পর্যন্ত মনটা ছিল ভীষণ ফুরফুরা। তো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেলাম পুরান ঢাকার লালবাগ কেল্লার উদ্দেশ্যে। আর বাবা ছেলেকে কথা দিয়েছিল, ছেলে যদি বৃত্তি পায় তবে নিয়ে যাবে লালবাগ কেল্লা। আপনারা আবার জিজ্ঞাসা করতে পারেন কিসের বৃত্তি ভাই? হে আপুরা, সরকারি বৃত্তি তো উঠে গেছে, আমার ছেলে বেসরকারি ট্যালেন্ট পড়ে বৃত্তি পেয়েছিল আলহামদুলিল্লাহ। তো নিয়ে গেলাম লালবাগ কেল্লায়, গিয়ে দেখি সরকারি ছুটি। আহ, আমার ছেলেদের মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো আর কি করব, ছেলেদের হালকা বাহির থেকে দেখিয়ে একটা রিক্সা নিয়ে চলে গেলাম, আমাদের অন্য জায়গায় দাওয়াত ছিল। তো যেতে যেতে আমরা হঠাৎ নীলক্ষেতের সামনে আসি, আসাতেই ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। এইখানে একটি থেমে আমরা বৃষ্টিটা উপভোগ করে নিলাম এবং বেশ দারুণ লাগছিল। মনে চাচ্ছিল বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু যেহেতু আমরা দাওয়াতে যাব তাই আর ভিজার কোনো সুযোগ নেই। তো আমরা এসে গেলাম আমার ভীষণ কিছু ভালোবাসার মানুষদের কাছে। এসেই তো দেখি টেবিল ভর্তি নাস্তা এবং নাস্তা টাস্তা খেয়ে আমি এসেছি কোথায় তা এখন বলবো। আমি এসেছি আমার বাসুরের বাসায় এবং আমার যার বাসায়। আমি আমার যাকে বুবু বলেই ডাকি, আর এই বুবুর মধ্যে ভালো লাগার কিছু আবেগ আছে। আর আমি আমার বুবুর বাসায় আসলে আমার অনেক মন খুলে কথা বলতে পারি, অনেক কিছু শিখতে পারি এবং আমার বুবুর সাথে আমার ভালো একটা সম্পর্ক, যা হয়তো মানুষদের বোন বা মার সাথে হয়ে থাকে তেমনই আমি আমার বুবুর মধ্যে আমার মায়ের ছায়া পাই, আমার বড় বোনের ছায়া পাই এবং ওনার কাছ থেকে আমি এখনও শিখছি এবং আগেও শিখেছি আলহামদুলিল্লাহ। এবং ওনার কাছ থেকে আমি রান্না যেমন শিখেছি তেমন শিখেছি কেমনে করে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয় এবং ওনার কথাগুলি অনেক সুন্দর। কিছু মানুষ আছে না অনেক সুন্দর করে কথা বলতে পারে, গালি না দিয়েও ভালো করে সুন্দর করে কথা বলতে পারে। ওনার তেমনি মুখের ভাষা শুনলে মুগ্ধ হয়ে যাব। আর ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আর আমার সাথে আছে আমার বাসুরের দুই ছেলে, ওদের সাথে আমার খুবই বন্ধুত্বময় সম্পর্ক, যেমন আমার যার সাথে তেমনি ওনার ছেলেদের সাথেও। তো এই ছাদে এসে গেলাম আমার বুবুর ছাদের মধ্যে বিভিন্ন ধরনের গাছ আছে, আর গাছ দেখলেই হয়তো বুঝতে পারছেন আমার বুবুর মানুষটা কেমন, কারণ যারা গাছ ভালোবাসে তাদের মন এমনিতেই ভালো। তো এই ছাদে আমার ভীষণ কিছু স্মৃতি আছে। আমার যেহেতু ছোটোবেলায় বিয়ে হয়েছে, তো আমার শ্বশুর বাড়িতে আসার পরে আমার মাথার উপরে আমার বড় যার মতো সাপোর্টিং আমার বুবু পেয়েছি, তেমন আমার বাসুরদের ছেলে পেয়েছি, তেমন আলহামদুলিল্লাহ আমার সাপোর্টিং হাজব্যান্ডও পেয়েছি। এবং এখানে অনেক খেলেছি, দৌড়াদৌড়ি করেছি, মজা করেছি। তাও আসলে আমি এক পলকও আসি, ছাদের মধ্যে একটু ঘুরে যাই, আর বুবুর গাছগুলি দেখলে আমার বেশ ভালো লাগে। তো আমার বুবু একটু অসুস্থ, সবাই আমার বুবুর জন্য দোয়া করবেন। বলতে বলতে আস্তে আস্তে নেমে গেলাম ছাদ থেকে। গিয়ে দেখি বুবু বিশাল আকারে রান্না শেষ করে টেবিল সাজিয়ে বসে আছে। গিয়ে দেখি pulao, chicken lollipop, chicken roast, গরুর সাদা মাংস, গরুর ঝাল মাংস, কলিজা, রায়দা, পোলাও, কি আছে কি নেই। আর আমার বুবুর হাতের রান্না ভীষণ ভালো। আর বুবুর কাছ থেকে আমি অনেক রান্না শিখেছি এবং এখনও শিখি। আর আমার বুবু অনেক ভালো মনের মানুষ। তো বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল, বাসার উদ্দেশ্যে।